নির্বাচন আদৌ ফেব্রুয়ারিতে হবে কিনা জনমনে যখন এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, তখন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলমের একটি পোস্ট যেন সেই শঙ্কার আগুনে ঘি ঢেলে দিয়েছে। শাপলা প্রতীক না পেয়ে গতকাল মঙ্গলবার ক্ষোভ প্রকাশ করে ফেসবুক পোস্টে লিখেছেন, অন্য কোনো অপশন নেই, তাদের শাপলা প্রতীকই দিতে হবে, না হলে নির্বাচন কিভাবে হয় আর কে কিভাবে ক্ষমতায় গিয়ে মধু খাওয়ার স্বপ্ন দেখে সেটা তারা দেখে নেবে। নির্বাচন নিয়ে এমন হুমকির মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রে গিয়ে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধেই ত্রয়োদশ জাতীয় নির্বাচন আয়োজনের প্রত্যয় ব্যক্ত করেছেন। আর আসন্ন এই নির্বাচনে জনগণ কোন দলকে সরকার এবং বিরোধী দল হিসেবে দেখতে চায় তার একটি জরিপ প্রকাশ করেছে ইনোভেশন কনসাল্টিং নামের একটি পরামর্শক প্রতিষ্ঠান। গতকাল বুধবার প্রকাশিত সেই জরিপে জনপ্রিয়তার শীর্ষে রয়েছে বিএনপি, দলটির পক্ষে সমর্থন উনচল্লিশ দশমিক এক শতাংশ ভোটারের। দ্বিতীয় অবস্থানে জামায়াতে ইসলামী, যাদের প্রতি আটাশ দশমিক এক শতাংশ ভোটারের সমর্থন। আঠারো দশমিক আট শূন্য শতাংশ সমর্থন নিয়ে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ রয়েছে তৃতীয় স্থানে এবং শেখ হাসিনার পতনে নেতৃত্ব দেওয়া দল এনসিপি চার দশমিক এক শূন্য শতাংশ ভোটারের সমর্থন নিয়ে রয়েছে তালিকার চতুর্থ স্থানে। প্রকাশিত এই জরিপের পাশাপাশি সানেম ও বিআইজিডি পরিচালিত জরিপে বিএনপি এগিয়ে থাকলেও ক্রমেই বাড়ছে পতিত আওয়ামী লীগের সমর্থন। গত মার্চের জরিপে যেখানে আওয়ামী লীগ চোদ্দ শতাংশের সমর্থন পেয়েছিল, এবার সেই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে আঠারো আঠারো শতাংশে। নির্বাচনী এসব জরিপ কি বার্তা দিচ্ছে?
ডিফারেন্স আছে দেখবেন। স্যাম্পলিং যদি আপনি এক জায়গা থেকে করেন তাহলে এক ধরনের মতামত পাবেন, অন্য ডিভিশনে যান অন্য ধরনের মতামত পাবেন। ফলে আমি কোনো জরিপকে নিগেট করার পক্ষে না, আবার কোনো জরিপকে অ্যাবসলিউট করার পক্ষে না। এবং আগামী নির্বাচনের আগে আর এরকম অনেক জরিপ হবে, কে সবচাইতে বেশি এনকাম্পাসিং জরিপ করতে পারবে এটার উপর নির্ভর করবে রিপ্রেজেন্টেটিভ জরিপ হবে কিনা। আর সেকেন্ড কথা হলো, এই জরিপে যে প্রশ্নগুলো আসছে আমার বিবেচনায় দেখবেন এখানে একটা আইটেম আছে যে সিক্সটি ফাইভ পার্সেন্ট মানুষ মনে করে যে তারা যোগ্য ব্যক্তিদেরকে ভোট দেবে। এই নির্বাচনে দলীয় প্রভাবের চাইতেও ক্যাপেবল প্রার্থীকে দিতে পারছে, এটার উপর অনেক কিছু নির্ভর করবে বলে আমার কাছে মনে হয়। শুধুমাত্র প্রতীককে ভোট দিবে বলে এটাও আমার কাছে মনে হয়। এই ক্যালকুলেশনের উপর ভিত্তি করে অনেক জরিপের রেজাল্ট পরিবর্তন হবে। আর আজকে যেটা বের হয়েছে, একশো পনেরোটি প্রতীকের তালিকা দিয়েছে, সেখানে নৌকা প্রতীককে স্থগিত রেখেছে। ফলে একটা মেসেজ পাওয়া যাচ্ছে যে ভোটার তো আছে, মানুষ তো আছে, তাদের এটা কোন দিকে যাবে, কি ধরনের, এটা কি আসন ওয়াইজ হবে নাকি ইন ইটস এন্টায়ারিটি সেন্ট্রাল মনিটরিংয়ের সিস্টেমে হবে, এটাও একটা বিরাট প্রশ্ন দাঁড়াবে। শেষ পর্যন্ত ডাকসু জাকসু বলেন, এগুলোকে দেখে আমার কাছে মনে হয়, this is my observation, maybe wrong maybe true, on the basis of the observation এটা আমার কাছে মনে হয় যে আগামী নির্বাচনে কে কী ধরনের প্রার্থী দিচ্ছেন, they must be very careful. এর উপর এমনও হতে পারে সকল জরিপ একেবারে এলোমেলো হয়ে গেছে প্রার্থীর বেসিসে, আবার এমনও হতে পারে যে শুধুমাত্র প্রতীকের উপর নির্ভর করে অনেকে কাঙ্ক্ষিত রেজাল্ট নাও পেতে পারেন। So we all should be careful.
কালকে আমাদের রাজকাহন স্টুডিওতে আমাদের একজন অতিথি এসেছিলেন, তিনি বলেছেন যে আওয়ামী লীগের সমর্থকরা বিএনপিকে না জেতানোর জন্য জামায়াত ইসলামীকে সমর্থন দিচ্ছে এবং যার ফলে দেখা যাচ্ছে যে তারা মনে করছে যে অন্য দলকে তারা পছন্দ করে না দেখে তারা জামায়াত ইসলামীকে এগিয়ে রাখতে চায়।
রেজাল্ট হলো বাড়ছে না কমছে, এটা রেজাল্ট। আর বাকিটা হলো কারণ, কি কারণে বাড়ছে, শূন্যতা তৈরি হয়েছে তাই বাড়ছে কেউ বলবে, কেউ বলবে একটা বৃহৎ পলিটিক্যাল পার্টি সিনে নাই তাই বলে বাড়ছে, কেউ বলবে ভালো কাজ করছে তাই বাড়ছে, কেউ বলবে ভালো ক্যান্ডিডেট সিলেক্ট করছে তাই বাড়ছে।
জি,
এই কার্যকারণগুলোকে আপনি একটাই কোয়েশনে দাঁড় করানো তো is very difficult, very difficult. তবে definitely this is one of the factors. বাংলাদেশে আওয়ামী লীগের অনুপস্থিতিতে যে ধরনের বাংলাদেশের ভোটার তার অনুপস্থিত না, পিপল আর দেয়ার, তাহলে ভোটার তো is there.
ভোটার আছে।
যেখানে অনুপস্থিত কি? অনুপস্থিত হলো একটা স্ট্রাকচারাল লিডারশিপ অনুপস্থিত, এবং স্ট্রাকচারাল লিডারশিপের মধ্যে যারা অফেন্স করেছেন দে আর ইন ডিফিকাল্টি। তাহলে ভোটার কোথায় যাবে? তাদের তো ভোট ব্যাংক আছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় স্পেসিফিক ব্যাংক ব্যাংক আছে। এখন এটা কে অ্যাট্রাক্ট করবে? আপনি দেখবেন আমি গ্রামে গিয়ে যেটা দেখি, পার্টিকুলার কোনো দল অ্যাট্রাক্ট করতে পারছে না।